হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন শেডের কোনো হিজাব, দুই কালার শেডের মাল্টি কালার হিজাব ক্রেপ জর্জেটের মধ্যে দুই কালার তিন কালার শেড আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো আরও অ্যাভেলেবল কালার আছে এবং ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা কালার, এটা যে white cream and golden shade দেখতে পাচ্ছেন, গাঢ় থেকে শুরু করে মিডিল পর্যন্ত দেওয়া আছে। প্রাইস বেশি নেই, অনলি তিনশো টাকা করে প্রাইস, তিনশো টাকা মাত্র। এটা দেখতে পাচ্ছেন মিষ্টি কালার মধ্যে হালকা থেকে শুরু করে পেঁয়াজ মিষ্টি কালার কন্ট্রাস্ট গাঢ় শুরু করে আছে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শেডের হিজাবগুলো। একমাত্র আমরা দিচ্ছি এত কমে প্রাইস, তিনশো টাকা মাত্র। এটা কালার লালের সাথে কফি কন্ট্রাস্ট, কফি কালার লালের সাথে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা যারা ইউজ করেন তারা অবশ্যই এটা সম্বন্ধে ভালো আইডিয়া। মাত্র তিনশো টাকা করে এত সুন্দর ক্রেপ হিজাবগুলো পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার হিজাব, দুই কালার শেডের, দুই থেকে তিন কালার শেড আছে এটার মধ্যে, প্রত্যেকটার মধ্যে দুই থেকে তিন কালার শেড। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ দেখতে পাচ্ছেন, black and ash, black and ash কালারের সাথে কন্ট্রাস্ট। এত শুধু ক্রেপ হিজাব দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা প্রাইস, অনলি তিনশো টাকা প্রাইস। ওয়াও, এটা তো আরও সুইট দেখতে পাচ্ছেন, কালারটা কি কন্ট্রাস্ট। যারা সুইট সুইট আপুরা আছেন অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র তিনশো টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন, যা যেটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের ইনবক্সে বিভিন্ন ডিটেলস পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এত সুন্দর হিজাব। সত্যি কথা বলতে কি প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শেডই এবং প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যারা এইসব ডিজাইনের বা কালারের হিজাব ইউজ করেছেন তারা অবশ্যই এটা সম্বন্ধে আইডিয়া ভালো আছে। খুবই কমফোর্টেবল হিজাবগুলো, দেখতে খুব সুন্দর। আমার কাছে আরও ডিজাইন আছে এখানে অ্যাভেলেবেল। টাইগার প্রিন্ট তো অবশ্যই দিয়েছিলাম তিনশো টাকা প্রাইস টাইগার প্রিন্টগুলো, এটা সেল হয়ে গেছে অলরেডি। আর মধ্যে দু তিন চারটা কালার আছে, যা যা যেটা প্রয়োজন অবশ্যই ইনবক্স করে দেবেন, আমি আপনাদেরকে আরও কিছু ডিজাইন কালার আছে দেখাচ্ছি। এটা কিন্তু সুন্দর, এটা white and golden colour shade দেখতে পাচ্ছেন। এটা ক্রিম হোয়াইট, অ্যাকচুয়ালি এটা ক্রিম হোয়াইট বলে বা অফ হোয়াইট যে যেটা বলেন। মাত্র তিনশো টাকায় এত সুন্দর হিজাব আর কেউ দিচ্ছে না, একমাত্র আমরা দিচ্ছি। যা যেটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন আপনারা। একটা সবুজ কালার দেখতে পাচ্ছেন, সবুজের সাথে পেস্ট কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা প্রাইস, অনলি তিনশো টাকা। তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হিজাব। ওয়াও, এটা তো আরও সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলো সম্বন্ধে আপনাদের ভালো আইডিয়া আছে। মাত্র তিনশো টাকা এত সুন্দর ক্রেপ শেড হিজাব পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। মাত্র তিনশো টাকায় এত সুন্দর সুন্দর শেড হিজাব। সুইট সুইট আপনারা অবশ্যই অর্ডার করে ফেলুন জলদি জলদি, পরে কিন্তু পাবেন না শেষ হয়ে গেলে। অলরেডি আমার যে টাইগার প্রিন্টগুলো হিজাব ছিল একদিন আগে দিয়েছিলাম, শর্ট ভিডিও অলরেডি সেল হয়ে গেছে, আর মাত্র তিন চারটা আছে, আর নেই, তারপরেই শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আর ওইখানে সুতির মধ্যে শেড আছে কিছু, সব কটন শেড এগুলো মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হিজাব, তিনশো টাকা, অনলি তিনশো টাকায়। যা যেটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন আমাকে, আমি দিয়ে দেবো আপনাদেরকে। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হিজাবগুলো, বেশি নয়, অনলি তিনশো টাকা। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।